নমস্কার বন্ধুরা, অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ এমন এক তিথি যেখানে হৃদয় অবনত হয়, মাথা নত হয় আর আত্মা খুঁজে পায় সেই পথ প্রদর্শককে, যিনি জীবনের ঘোর অন্ধকারেও দেখান আলোর দিশা। আজ আষাঢ়ী গুরু পূর্ণিমা, গুরুতত্ত্বের পূর্ণতা আর আত্মিক জাগরণের সেই পবিত্র দিন। বন্ধুরা, আজ এই গুরু পূর্ণিমার দিনে আমরা গুরুদেবের কথা শ্রবণ করব। চলুন শুরু করা যাক। এই দিনটির পেছনে রয়েছে গভীর ঐতিহাসিক ও আধ্যাত্মিক তাৎপর্য। হিন্দু ধর্মমতে এই পূর্ণিমা তিথিতে মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তিনি বৈদিক জ্ঞানকে সংকলন করে চারটি ভাগে বিভক্ত করেন: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও অথর্ববেদ। সেই জন্য এই দিনটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। শিষ্য ও গুরু এই সম্পর্ক কেবল এক শিক্ষকের ও ছাত্রের নয়, এটি হলো আত্মার সঙ্গে আত্মার বন্ধন, জীবনের সঙ্গে চেতনার সংযোগ। শাস্ত্রে বলা হয়েছে, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই মন্ত্রই প্রমাণ করে গুরুকে শুধু একজন জ্ঞানদাতা বলে মনে করা উচিত নয়, তিনি স্বয়ং স্রষ্টারই প্রকাশ। তিনি আমাদের কেবল শাস্ত্র পড়ান না, জীবনের পথ চলা শেখান, আত্মবিশ্বাস জাগান, মোহের জাল ছিঁড়ে মুক্তির পথ দেখান। এই দিনটি শুধু হিন্দু ধর্মেই নয়, বৌদ্ধ ধর্মেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় গৌতম বুদ্ধ তার প্রথম উপদেশ অর্থাৎ ধর্মচক্র প্রবর্তন এই পূর্ণিমার দিনে বারাণসীর সারনাথে দিয়েছিলেন। সেখানে বৌদ্ধ ধর্মের প্রথম সংঘ গঠন হয়। সেজন্য এটি বৌদ্ধদের জন্য ধর্ম দিবস হিসেবে মান্য করা হয়। কিভাবে পালন করা হয়? গুরু পূর্ণিমার দিন ভোরবেলা স্নান করে গঙ্গা জল দিয়ে গুরু পাদপদ্মে জল অর্পণ করা হয়। নিজের জীবনে শিক্ষকদের বা আত্মিক গুরুকে সম্মান জানানো হয়। অনেকে এই দিনে উপবাস থেকে গুরু স্তোত্র পাঠ করেন। আশ্রম বা মঠে গুরু পূজা হয়। বিশেষত যারা সাধক, তাদের জন্য এই দিন দীক্ষা গ্রহণ, আত্মসমর্পণ ও নবচেতনায় প্রবেশের পবিত্র মুহূর্ত।
গ্রামে গ্রামে কীর্তন, গীতাপাঠ, গুরু বন্দনার আয়োজনও হয়। আজকের দিনে প্রযুক্তির হাত ধরে আমরা অনেক কিছু শিখি, কিন্তু সত্যিকারের গুরু যেন হারিয়ে যাচ্ছে। আজ আমরা স্মরণ করতে পারি শুধু সেই বিদ্যালয়ের শিক্ষকদের নয়, জীবনে যারা আলোর দিশা দিয়েছেন, মা, বাবা, শিক্ষক, সাধু, সৎসঙ্গ, সকলেই গুরুর প্রতিরূপ। এই দিনেই আমাদের নিজের মধ্যে তাকিয়ে দেখা উচিত, কে আমাদের জীবন গড়েছেন, আজ কি আমরা তাদের যথাযথ সম্মান দিচ্ছি? বন্ধুরা, গুরু পূর্ণিমা মানে শুধু একটা উৎসব নয়, এটা একটা উপলব্ধি, এক আত্মসমর্পণ, এক জীবনভর কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ।
বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন হল একটি আধ্যাত্মিক ও পবিত্র তিথি।
তাই এই দিনে খাদ্যাভ্যাস ও শুদ্ধতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। এই দিনে কিছু নির্দিষ্ট খাবার বর্জন করা উচিত, যাতে সাধনা, উপবাস বা ব্রত ভঙ্গ না হয় এবং আত্মিক পরিবেশ অক্ষুণ্ণ থাকে। গুরু পূর্ণিমার দিন যা খাওয়া নিষেধ: মাছ, মাংস, ডিম, এগুলো তামসিক ও রাজসিক প্রকৃতির খাদ্য। এই দিন নিরামিষ খাওয়াই অতি উত্তম। পেঁয়াজ ও রসুন। পেঁয়াজ রসুনও তামসিক ধরনের খাবার হিসেবে বিবেচিত, যা মানসিক অস্থিরতা ও পবিত্রতা নষ্ট করে। অ্যালকোহল ও নেশা জাতীয় বস্তু। এই দিন শরীর ও মন উভয়ের শুদ্ধতা বজায় রাখা উচিত, তাই সব ধরনের মদ বা তামসিক দ্রব্য সম্পূর্ণ নিষিদ্ধ। অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার। গুরু পূর্ণিমার দিনে সাধনা যোগ্যতা রক্ষা করার জন্য হালকা ও সহজপাচ্য খাদ্য খাওয়া ভালো। ফাস্টফুড ও বাইরের খাবার। বাইরের বা বাজারের অশুদ্ধ খাবার এড়ানো উচিত। ঘরোয়া নিরামিষ ও সৎ উপায়ে প্রস্তুত খাবার গ্রহণ করাই শ্রেয়। অনেক ধর্মপ্রাণ মানুষ উপবাস থাকেন। কেউ কেউ এই দিন সম্পূর্ণ উপবাস পালন করেন বা শুধু ফল বা পানীয় গ্রহণ করেন। কি খাওয়া যেতে পারে? ফলমূল, আপেল, কলা, নারকেল, আঙ্গুর ইত্যাদি। দুধ, দই, ছানা, মিষ্টি যদি ঘরে তৈরি হয় ও পবিত্র উপায়ে প্রস্তুত হয়। খিচুড়ি, সাদা ভাত বা নিরামিষ তরকারি। উপবাসে থাকলে সাবুদানা, লাউ, কুমড়ো ইত্যাদি হালকা খাবার গ্রহণ করতে পারেন।
বন্ধুরা, গুরু পূর্ণিমা মানে শুধু একটা উৎসব নয়, এটা এক আত্মিক সাধনার দিন। তাই খাদ্যেও থাকা উচিত সংযম, শুদ্ধতা ও ভক্তি। এদিনের খাবার যেন আমাদের চিত্তকে গুরুচরণে একাগ্র করতে সাহায্য করে। বন্ধুরা, আজ যদি আপনি হৃদয় থেকে একবার বলতে পারেন, হে গুরুদেব, আপনি আছেন বলেই আমি পথ ভুলিনি, তবে এই পূর্ণিমার আলো আপনার জীবনেও চিরকাল জ্বলবে। যেখানে গুরু, সেখানেই ঈশ্বর। আসুন আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে গুরুর পাদপদ্মে প্রণাম জানাই। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। গুরুদেবের এই আষাঢ়ী পূর্ণিমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, আর অমৃতরস কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো তথ্য কথা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান সকলের মঙ্গল করুক। জয় গুরুদেব।